ওয়েল্ডিংয়ের গ্যারেজে গাড়িতে আগুন লেগে ক্ষতিগ্রস্ত 12 চাকার লরি। ঘটনা মঙ্গলবার রাত আনুমানিক 10টা নাগাদ তেলিয়ামুড়া থানাধীন পুলিনপুর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, পুলিনপুর এলাকায় এক গ্যারেজে 12 চাকার লরি মঙ্গলবার কিছু সারাই করার জন্য নিয়ে আসে। যথারীতি ওয়েল্ডিংয়ের কাজ করেন গ্যারেজের স্টাফরা। সন্ধ্যায় কাজ সেরে সবাই বাড়ি চলে যায়, কিন্তু গাড়ির আরও কিছু কাজ বাকি থাকায় গ্যারেজেই গাড়িটা রেখে যায় ড্রাইভার। কিন্তু রাত প্রায় 10টা নাগাদ হঠাৎ গাড়ির কেবিনে আগুন দেখতে পায় পার্শ্ববর্তী বাড়ির লোকজন। নিজেদের চেষ্টায় আগুন নেভানোর চেষ্টাও করেন। পরে খবর দেওয়া হয় তেলিয়ামুড়া দমকল বিভাগে। খবর পেয়ে দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এর মাঝেই গাড়ির অনেকাংশ পুড়ে যায়। পার্শ্ববর্তী এক বাড়ির ব্যক্তি জানান, সম্ভবত ওয়েল্ডিংয়ের আগুন থেকেই এই অগ্নিসংযোগ হয়েছে। যদিও তিনি কাউকে দোষারোপ করেননি, তবে অসাবধানতার কারণে যে এই ঘটনা ঘটেছে তাও তিনি বলেন। এদিকে রাতে আগুনের খবরে এলাকায় চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়ে পড়ে।
ঘটনা হয়েছে, তারা ওয়েল্ডিং এর কাজ করছে, আজ 3 দিন ধরে গাড়ি এখানে।
হুম।
তারা ওয়েল্ডিং এর কাজ করছে, মেরামত কাজ করছে। কাজ করতে গিয়ে সেটা ওয়েল্ডিং এর সিটকে আগুন করে রইছে, তারাও নিভাই গেছে। তারপর থেকে এটার থেকে আগুন দাদা করে ধরে উঠছে, ধরে উঠছে তো বিরাট ধরনের আগুন হয়ে উঠছে। পরে আমরা সবাই মিললা এই আগুন নিভাইছি। নিভানোর পরে ফায়ার সার্ভিস হয়েছে, ফায়ার সার্ভিস হয়ে সাহায্য করে তারাও নিভাইছে। এইভাবে নিভছে আর কি। এখন পর্যন্ত দূরেই আছে।
তো গাড়ির এখানে কি কাজ, কিছু কাজ করা হয় নাকি তা?
ওই তো গাড়ি রিপেয়ারিং কাজ করা আছে, কিছু কাজ করা আছে, ওয়েল্ডিং টোয়েল্ডিং কাজ করা আছে, বডি টডির কাজ করা আছে।
বডি বানাইছে।
মানে এটা গ্যারেজ না?
হ্যাঁ, কেবিনের ওয়েল্ডিং টোয়েল্ডিং কাজ করা আছে, এটা কাজ করবো। আচ্ছা, 3 দিন দেওয়া গাড়ি আছে কেন।
কেমন ক্ষতি হয়েছে?
ক্ষতি তো হয়েছে, মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে। প্রায় এটা ধরে পুলিনপুর ধরে।
কোন জায়গা এটা? পুলিনপুর না? কোন সময় হয়েছে ওটা?
ঘটনা তো প্রায় কত হইব, 10টা 10টা হইব।
এটা ওই 10টা 10টার সময় হইবো আর কি আনুমানিক।
হ্যাঁ, 10টা 10টা হইব, হ্যাঁ, 10টা 10টা হইব। মানে এখন তো আমরা তো আর টাইমের দিকে লক্ষ্য নাই, আমরা তো ওখানে আগুন লাগে কাজে ব্যস্ত তাড়াতাড়ি ওদের সেলু টেলু লাগাইয়া ফায়ার সার্ভিস আইতে আইতে সেলু লাগাই আমরা আগে আগে আগুন নিবানোর ব্যবস্থা করছি।
হুম। তা আগুন নেবানোর কাজে ব্যস্ত, তাই নিয়ে প্রথমে এটার একটা ইয়ে করছে আর কি, যে না।
সবাই বালতি বুলটি লইয়া যার যেমনে যেমনে পারে এমনি আগুন নিভাইবার বন্দোবস্ত করছি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দাস।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।